গুড মর্নিং বন্ধুরা, সুতপাস ব্লগে সবাইকে দেখ স্বাগত। তো এই যে চলে এসেছি, দেখো আজকে সকালে প্রথমেই সোনাইয়ের ছবি। তো সোনাই স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। ওকে সোয়েটার টোয়েটার পরিয়ে দিয়েছি, কিন্তু ওকে জুতোটা পরিয়েছিলাম না। ওই মোজা টোজা পরিয়ে দিয়েছি, সব কিছুই পরিয়ে দিয়েছি, কিন্তু জুতোটা পরিয়েছিলাম না। তো জুতোটা বের করে ওখানে রেখেছি। আমি জামা টামা পরে নেওয়ার পর তারপরে ওকে জুতোটা পরাবো বলে রেখেছিলাম। তো ও অনেক তখন জুতোটা পরার জন্য চেষ্টা করছিল, বাট পারেনি, কিন্তু চেষ্টা করেছিল। যাই হোক, ও চেষ্টা করে যাচ্ছিল পরার জন্য, কিন্তু পারেনি, ওটা আলাদা কথা। তারপরে না পারতে বলছিল মামাম হচ্ছে না, তখন আমি বললাম যে দাঁড়া আমি পরিয়ে দিচ্ছি, আমি রেডি হয়ে নিয়ে একটু দিলে তোকে রেডি করে দিচ্ছি। তো ওর সোয়েটারের বোতামগুলো আরও লাগানো হয়েছিল না, তো সোয়েটারের বোতাম টোতামগুলো লাগিয়ে একটু ঠিকঠাক করে নিলাম। আর ওই দিন প্রচণ্ড ঠান্ডা, তো উঠেছে পাঁচটা থেকে। যাই হোক, প্রথম স্কুল যাবে বলে একদিন ডাকতেই কিন্তু উঠে পড়েছে। ও কিন্তু যেরকম প্রত্যেকবারে করে, ডাকার পর অনেকক্ষণ ডাকার পর ওঠে না, ওরকম কিন্তু করেনি, কিন্তু ডাকতেই উঠে পড়েছে। তো তারপরে আমি এই যে শোকেসে চাবি মেরে রাখি রাখি না হলে এই যে কুচুমা আসে যখন তখন সব জিনিসপত্র টেনে নিয়ে চলে যায়, ওই জন্য শোকেসে চাবি মেরে রেখেছিলাম। তো আমিও চাবি খুলে সিঙ্গার টিঙ্গার পরে নিলাম, আমিও রেডি হয়ে নিলাম। যাই হোক, যেতে যখন হবে তখন রেডি হয়ে নিলাম। আর কানের দুলটাও খুঁজে পাচ্ছিলাম না, ওখানেই খুলে রেখেছিলাম আগের দিন রাতে, কিন্তু খুঁজে পাচ্ছিলাম না। কিন্তু তারপরে দেখলাম যে ওর বইয়ের নিচে আছে, ওই বই চাপানো আছে, তো পেয়ে গেছি আমি। তো তারপরে আমিও রেডি আর কুচুমাও রেডি। তো ঘর থেকে বেরিয়ে যাব বলে এই যে লাইট টাইটগুলো বন্ধ করে নিয়েছিলাম। আর ওকে রেডি, ও রেডি হয়ে সামনে এসে সিঁড়িতে বসেছিল। আর তারপরে আমি তোমাদের দাদাভাইকে ডাকছিলাম যে গেটটা বন্ধ করে দেওয়ার জন্য, কিন্তু যতই হোক এখন তখনও অনেকটাই ভোর ছিল, মানে তখনও হয়েছে প্রায় পাঁচটা পঁয়তাল্লিশ মতো হয়েছে। ওই সময় আমরা বেরিয়ে যাচ্ছি। বেশ ভালোই অন্ধকার অন্ধকার ছিল। তো বাইরে লাইট জ্বালা হয়েছিল না, সদরে লাইট জ্বেলেছিলাম না। তো বেরিয়ে গিয়ে লাইট জ্বালাম, কিন্তু প্রথমে আমি ভুল করে ওই লাল লাইটের সুইচটা দিয়েছিলাম, তারপরে সাদা লাইটের সুইচটা দিয়েছিলাম। তো ওখানে গিয়ে জুতো টুতো পরে নিয়েছিলাম আর দেখছিলাম গাড়িটা তখনও এসেছে কি না। গাড়িটা আসতে বেশ ভালোই লেট করছে। তো পাঁচটা পঁয়তাল্লিশেই গাড়িটা ঢুকে যায়, কিন্তু তখনও ঢুকেনি। তো বেরাতে বেরাতে তখন প্রায় পাঁচটা পঞ্চাশ মতো হয়ে গেছে, তো গাড়িটা তখনও ঢুকেনি। তারপরেই আমি কুচুমাকে যখন স্কুলের ব্যাগটা কেচে টেচে রেখে দিয়েছিলাম, অনেক দিন বেরিয়েছিল না, স্কুলের ব্যাগটা পেছনে দিতে যাই, দেখি যে একটা ইয়েটা খুলে গেছে, দড়িটা খুলে গেছে আর কি। তো যাই হোক, ওখানে এখানে এখন লেট করলে লেট হয়ে যাবে, ওই জন্য গাড়িতে বসেই দড়িটা লাগিয়ে দিব বলে গেছিলাম। এই যে দেখো কতটা অন্ধকার আছে ভোরের টাইমে, হালকা হালকা ফাঁকা হচ্ছে, ওই টাইমে গেছিলাম।
না, এখানেই থাকবে সে।
তারপরে এই যে স্কুলে পৌঁছে গেছি। স্কুলে পৌঁছে গিয়ে প্রথমেই তো রুম ঠিক করা, কোন কোথায় বসবে, তারপরে রোল কত, কোন ক্লাসে বসবে, সব ঠিকঠাক করে নেওয়ার পর ওকে রুমের মধ্যে বসিয়ে দিয়ে এসছি। বসিয়ে দিয়ে আমি আর ওখানে থাকিনি আজকে, তো চলে এসেছি। প্রথমেই অটো করে চলে এসেছি জুনপুট পর্যন্ত। তারপরে তোমাদের দাদাভাই গেছিলো, তখন একটু বেলা হয়ে গেছে, প্রায় আটটা মতো হয়ে গেছে, তখন আমি চলে এসেছি অটোতে করে। তো সেদিন সকালে মানে যে পরিমাণ ঠান্ডা ছিল, প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডাতে সকালে উঠে বেরিয়ে যাওয়া সত্যি মানে কষ্টের আর কি। তো যাই হোক, ঘরে পৌঁছে গেছি। ঘরে পৌঁছে এখানে টেলারিং ক্লাসে যাব বলেও যে ডাল হবে, ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডাল, ফুলকপি, আলুর ডালনা হবে, তার জন্য ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর বাপি কি মাছ এনেছেন দেখছিলাম, ও মাছের তরকারি হবে। এই যে একটা পলিথিনের মধ্যে চিংড়ি মাছ ছিল, এই যে চিংড়ি মাছগুলো ছিল, এটা দিয়ে বাঁধাকপির তরকারি হবে। আর বাকি দুটো পেপারের মধ্যে কী মাছ ছিল দেখার জন্য এই যে বের করে নিয়েছি। দেখি এই পেপারটার মধ্যেও পার্শে মাছ আছে, আর এই পেপারটার মধ্যেও পার্শে মাছ আছে। দুটো পেপারের মধ্যেই দেখি যে পার্শে মাছ আছে। তো তারপরে মাছগুলো মা কাটতে নিয়ে চলে গেছিলেন, যেহেতু অনেকটা মাছ, বেশ অনেকটাই সময় লাগবে।
কাটবে না।
হুম,
আর বিশেষ করে এই যে ছোটো ছোটো চিংড়ি মাছগুলো কাটতে অনেকটাই সময় লাগে।
এরও হবে না।
তো মা বসছিলেন মাছ কাটতে, এই যে ছোটো ছোটো চিংড়ি মাছগুলো ছাড়াচ্ছিলেন, ওগুলো একটা শাক তরকারিতে পড়বে।
আমাদের ফ্রক বানানো শেষ, সে আরম্ভই করেনি, করবে না বলে, পারবে না বলে করেনি।
সেই সায়া ব্যাগ হ্যান ত্যান এই
আর পার্শে মাছগুলো কেটে নিয়েছিলেন।
প্র্যাকটিক্যাল পরীক্ষা হয়েছিল।
তো তারপরে মাছ টাছ কেটে নেওয়ার পর এই যে এখানে সবজি
লেখা পরীক্ষা হবে।
হুম, লেখা পরীক্ষা হয়েছে, প্র্যাকটিক্যালে ছোট ছোট এরকম বানিয়ে দেখাতে বলবে।
কেটেছেন বসে মা। তো সবজি টবজি কেটে নিয়েছেন ঠিকই, কিন্তু তারপরে বাগান থেকে এই যে লাউ শাক কেটে এনেছিলেন, লাউ শাক চচ্চড়ি হবে বলে।
আর লেখা পরীক্ষাতে হলে খাতা কলমে তোমার লিখে প্রশ্ন দেবে।
দিল কেন?
তো এই যে এই যে নরম নরম লাউ শাকগুলো, লাউ শাক চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে করলে কিন্তু বেশ ভালোই লাগে খেতে।
অন্যান্যরা আরও শিখবে, সুযোগ করে দিবে বলে।
যাই হোক, লাউ শাকটা আমি করতে সময় হয়নি আমার, তারপরে মা করেছেন। আমি এই মাছ আর ফুলকপি আলুর ডালনা এই সব তরকারিগুলোই করেছিলাম। তো চলো, তো এখন এই যে মাছ টাছ ভেজে রান্নাবান্না করে খাওয়া দাওয়া শেষ করে এখন এই যে বেরিয়ে পড়েছি যাব বলে। তো পুরোপুরিভাবে রেডি হয়ে নিয়েছি, এবারে যাব বলে। তো চলো, ভিডিওটাকে বেশি বড় করলাম না। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি বেশি বড় করে ভিডিওগুলো করি না, যাতে ছোট ছোট করে হলেই দেখতে ভালো লাগে জিনিসগুলো। আর সত্যি আমারও মনে হয় যে এককালীন একটানা দেখতেও একঘেয়েমি লাগে।
আবার ঘুরে এলে। হ্যালো।